দেশিরা কি পরিমাণ গরম দেখেন, ঘামের পানিগুলো বুঝতে পারতেছেন। মাগরিবের টাইম, মাগরিবের আজান হচ্ছে। তারপরেও দেখলাম কিছু মিছু ভিডিও বানাইলাম, কিছু মিছু দেখলাম, আপনারাও কিছু মিছু দেখেন। এই হলো গিয়া দুবাই শহর, ঘুরে ঘুরে দেখাই আপনাদের সাথে। হাই, দুবাই শহর পরিবেশ একদম দেশের মতো, সেই সুন্দর। সিকিউরিটি ভাই খাড়াই রয়েছে, কিচ্ছু কইব না। দেখেন কি সুন্দর, কত সুন্দর লাগে দেখেন। মাগরিবের আজান হচ্ছে, সেই সুন্দর গাছগাছালি, সেই সুন্দর। তো আমার দেশিরা ফেসবুক নিয়ে কাজ করেন বেশি বেশি। আমি এত করতে করতে হাঁপাইয়া গেছি, কি করবো কন। ফেসবুকে কাজ করতে গেলে হাঁপাইয়া গেলে চলবে না, ফেসবুকটা শুনবে না। তোমরা হাঁপিয়ে যাও, কাজ করো মন দিয়ে, টাকা দেবো আমি। মনে করো তোমাদের এটা জব। কি পরিমাণ পানি মুখ দিয়ে দেখছেন, চিকচিক করতেছে। ভিউগুলো দেখেন কি সুন্দর না, অনেক সুন্দর লাগে। সব ভিউগুলো অনেক সুন্দর লাগে। বাতাসও আছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে বাতাসও অনেক আছে। খালি গরম গরম তা না, অনেক বাতাসও আছে। রাস্তার মাঝখানে খাড়াইছি, দুই দিক দিয়ে দুই রাস্তা, মাঝখানে দাঁড়াইছি। ওইখানে ওই যে ঘরটার ভিতরে আরবিকরা আড্ডা দিচ্ছে, ওদের হচ্ছে আড্ডাখানা, ওইখানে বসে ওরা খাওয়া দাওয়া করে। চলে যাইতেছি, আর ভিডিও কি করব, ভিডিও অনেক বানালাম। এই কয় দিতে থাকি, 2-4 দিন করে এগুলো চলুক আর কি। বড়ই দিয়ে ভরে গেছে, জানেন নাই বড়ই গাছগুলোতে। ওই যে ওটা হচ্ছে মেহেন্দি গাছ। আসলে এখানে ইয়া নাই, আমার পাটা ছিল, পাটাটা হচ্ছে হারাই ফেলাইছি, এই জন্য মেহেন্দির পাতা আর নিয়ে লাভ নাই। আমি সৌদি থেকে আগে মেহেন্দি নিয়ে এসেছিলাম, সেই মেহেন্দিগুলা লাগাইতাম, কি সুন্দর ছিল, অনেক ভাল লাগে। আর কি করব, শেষ হয়ে গেছে সৌদি মৌদি। দেখেন লাইটে, মা কি সুন্দর কালারফুল লাইট করছে দেখেন। ওগুলো হচ্ছে আমাদের বাঙালি, এই যে বাঙালি এক ভাই কি সুন্দর কালার করছে, চলেন দেখেন।